ধরুন আপনি এমন একটি পরিস্থিতিতে আছেন যেখানে সবাই নিজেদের পরিকল্পনা জানাতে ব্যস্ত, কিন্তু আপনি কোনো কথা না বলেও সবাইকে বোকা বানিয়ে ক্ষমতার কেন্দ্রে চলে গেলেন এবং সবার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন। চুপ থেকেও কিভাবে এটি সম্ভব? এটা সম্ভব the forty eight laws of পাওয়ারের ল নাম্বার থ্রি এর মাধ্যমে। Law three, conceal your intention, বা আপনার পরিকল্পনা গোপন রাখুন। আপনি যদি চান আপনার উদ্দেশ্য সফল হোক, তাহলে ভুলেও আপনার আসল উদ্দেশ্য প্রকাশ করবেন না। আপনার আসল পরিকল্পনা গোপন রেখে এমন কিছু দেখান যাতে মানুষ বিভ্রান্ত হয়, অর্থাৎ ভুল উদ্দেশ্য দেখান। এতে করে তারা আপনাকে হারানোর কোনো পরিকল্পনা করতে পারবে না, কারণ তারা আপনার আসল উদ্দেশ্যই জানে না, আর জানলেও ভুল উদ্দেশ্য ও ভুল পরিকল্পনা জানে, তাই তাদের কোনো পরিকল্পনাই কাজে দেবে না। তাই বানান তাদের বোকা। যতক্ষণে তারা এটি বুঝতে পারবে ততক্ষণে আপনি অনেক দূরে চলে যাবেন। আর মজার বিষয় কি জানেন? আপনার উপরেও আমার উপরেও এই লটি ব্যবহার করা হচ্ছে প্রতিনিয়ত। কিভাবে? অ্যাপল কোম্পানি তো চেনেন নিশ্চয়ই। স্টিভ জবস তার কোম্পানি অ্যাপলের নতুন পণ্যের পরিকল্পনা কখনোই আগে প্রকাশ করে না। সবাই জানতে চায় পরবর্তী আইফোনের মডেল কেমন হবে, পরবর্তী আইফোনে কি কি নতুন ফিচার থাকবে, কিন্তু অ্যাপল কোনো ইনফরমেশন বা তাদের কোনো পরিকল্পনাই রিভিল করে না। এই রহস্য এবং চুপ থাকার কৌশলটি অ্যাপলের প্রোডাক্ট লঞ্চকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে, আর এর ফলাফল কোটি কোটি ডলারের বিক্রি এবং অ্যাপলের প্রতি মানুষের আরও আগ্রহ বেড়ে যাওয়া। শুধু স্টিভ জবস নয়, চাণক্য, মহাত্মা গান্ধী থেকে শুরু করে অতীত বর্তমানের বেশ কিছু প্রভাবশালী ব্যক্তি এই নিয়মটি ব্যবহার করে। আমরা সবাই জীবনে এগিয়ে যেতে চাই, কিন্তু অনেক সময় বেশি কথা বলার কারণে আমরা নিজেদের বিপদ নিজেই ডেকে আনি। তাই আজ থেকে চেষ্টা করুন কম কথা বলতে আর আপনার পরিকল্পনা ও উদ্দেশ্য গোপন রাখতে, তাহলে আপনার ক্ষমতা ও প্রভাব বাড়বে। আপনি যদি ল নাম্বার ওয়ান টি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখবেন। So that's it for today.